জের দিয়ে আছে, কি দিয়ে? জের দিয়ে। জের আরবি ভাঙা, কাসরা অর্থ ভাঙা। হাসি দেন, স্বাভাবিক হাসি। এরা স্বাভাবিক হাসি কয়। এই যে এখন যে হাসি দিচ্ছেন এইটাই। এই আবার বলে, ঝটকা দিয়া সবাই মিলে হাসি দিয়া ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে, ই ই হি। আবার বলে, বাতাস চালো, আওয়াজ চালো, হি আই. আবার বলে, আবার বলে, আই. আবার বলে, আবার বলে, হাসি দিয়া I he he হি লি। আবার বলে, আবার বলে, লি লি লি। পরিষ্কার হবে, হাসি দিয়া হি হি ই। ঝটকা হবে, এই এই। কি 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 কা কি কি জি। আবার বলে, বাতাস বন্ধ, জি জি না, জি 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 শি. আবার বলে, আওয়াজ বাতাস ছড়িয়ে দিয়ে she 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 না, ভরাট হবে, ছড়িয়ে যাবে, শি. আবার বলে শি ই, জোর আওয়াজে। আবার বলে ই, আবার বলে, আবার বলে ই দুই, মোটা হবে দুই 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 দুই। অনেকেই তালেবান পড়াইতেছি আর বলতেছে, ভুল কোথায় গেছে? ঠোঁট সামনে চলে এসেছে, ঠোঁট সামনে আসবে। আল্লাহ তাআলা এই হাতগুলা কবুল করেন। যে হাতগুলো উঠে নাই সেই হাতগুলো উঠানোর তৌফিক দান করেন। যারা আমিন বলেনি আল্লাহ তাদেরকে আমিন বলার তৌফিক দান করেন।
দুই। আবার বলি, ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে। বাম থেকে এটা সুন্দর বেশি, আলহামদুলিল্লাহ। দুই, আরেকটু জোরে, পড়ে না, ঠোঁট নড়ে না, হাসি দিয়া, আরেকটু হাসি। দুই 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 দুই। একজন আয়না নিয়ে বসে পড়ে, দুই দুই, ছোট্ট একটা বক্সিং মারতে পারলে ভালো হতো। আয়না নিয়েছে কি দেখার লেগে না, হ্যাঁ আয়না নিয়ে বই বই পড়তেছে, দুই দিন পড়তে কইছি। আপনাদের আয়না কোথায়? ট্রাঙ্কে। আয়না সংগ্রহ করতে বলেছিলাম না? আগামী ক্লাসে যেন আয়না ছাড়া না বসে। ধরেন ধরেন, দুই দুই, লি নি রি ই ই। আমার ঠোঁট একবারও সামনে আসছে, এমন হইতেছে। আবার বলি, জোর আওয়াজে সবাই মিলে ই ই দি টি টি সি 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 সি। একবার ঠোঁট সামনে আসছে, সি সি, এমন হইতেছে। অনেকের এরকম শট মারতেছে সামনের দিকে। হ্যাঁ, সি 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 জি, সম্পূর্ণ নরম। দেখেন, যত নরম তত বাতাস বন্ধ। জি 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 জি। কি সমস্যা? বাতাস চালু হয়ে গেছে, বাতাস চালু হবে। আল্লাহ তাআলা এই হাতগুলো কবুল করেন, হাফেজ, আলেম, মুজাহিদ, মুত্তাকি, মুসলিহে উম্মাহ হিসেবে কবুল করেন। যেই কিপটা বাঙালি এখন আমিন বলেনি, আল্লাহ সেই কিপটা বাঙালিকে আমিন বলার তৌফিক দান করেন। এখনো কয়েকটা কিপটা পাই গেছে, ঠোঁট নড়ে না। ইন্না লিল্লাহি।
থাক, ধরাবো না। জি, আবার বলি, সবাই বলি, আরেকটু জোরে। জি জি জি, আবার বলি, আবার বলি, জি। দেখেন, ওই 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 না, ওই। ডাইনে বলে, বাঁয়ে বলে, ডাইনে বলে, বাঁয়ে বলে। ডান দিকে সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন, ওই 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 না, ওই। এই যে হাসি দিয়ে রাখছেন, হাসিটাই দিয়ে রাখছেন, হাসি ভেঙে না। ওই ওই। এবার দেন জি জি ফি। এই যে ঠোঁট সামনে আসলে এতক্ষণ পরে না, ফি ফি we B me. এই পুরো মশকের মধ্যে বলেন তো ঠোঁট সামনে আসবে কয় জায়গায়? কোথায় কোথায়? ফা আর ওয়াও, ফা আর ওয়াও। এবার আমার দিকে দেখেন, এই যে হাসি দিলাম। ই হি I হি লি হি লি কি জি শি ই তি লি নি রি তি দি দি C C G লি দি জি ফি we B me. কয় জায়গায় আসলো? দুই জায়গায়। এবার আপনারা হাসি দেন, আর যেন সামনে না আসে। ই হি I he লি হি তি কি জি শি ই লি তি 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 লি নি রি তি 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 দি টি C C C G we we Li C phi we বি, মি। কয়েকজন নিজেদের হাসি ধরে রাখতে পারে না, এর মধ্যে এই একজন, হ্যাঁ, মাঝখানে দ্বিতীয় কাতারের মাঝখানের বড় হুজুর, আর ওই চশমাওয়ালা হুজুর, যদিও হাত দিয়ে আটকাইছে, খালি সামনে আইছে, খালি সামনে আইছে। এরা নিজেদেরকে ধরে। আরো কয়েকজন আছে, আমি দেখেছি, ভুলে গেছি, দুইটার কথা মনে আছে। এভাবে ধরেন, ই, হি, I, he, লি, হি, কি, কি, ই, she, ই, তি, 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 লি, নি, রি, তি, দি, তি, C, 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 C. লড়ে কে, লড়ে কে, লড়ে কে, আটকাইতে ধরেন। C, C, জি, ওই, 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 জি, ফি, ফি, we, B, me. পারবেন ইনশাআল্লাহ?